তোমার এইরকম যেন কখনো চিন্তা না হয় যে হচ্ছে আমি যদি আমার ভর্তি পরীক্ষার সময় আর একটু ভালো করে পড়তাম, আর একটু ভালো করে পড়লে হচ্ছে আমি হয়তো চান্স পেতাম, এই কথা যেন তোমার মাথায় কখনো না আসে। আমার ফ্রেন্ডকে আমি কখনো এই কথা বলতে শুনিনি। প্লাস হচ্ছে আমি এরকম উদাহরণ যাদের জানি তারাও কখনো এই ধরনের কথা বলেনি। তারা তাদের সর্বোচ্চ পরিশ্রম দিয়েই চেষ্টা করেছে, শুধু ওই যে 5% ওইখানে তারা হেরে গেছে। তোমরা যারা এবার বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে তোমাদের জন্য এই ভিডিওতে আমি একটা বাস্তবসম্মত একটা শিক্ষণীয় গল্প শেয়ার করব। তুমি হয়তো ইতোমধ্যে আমাদের টাইটেল দেখে বুঝতে পেরেছো, এটা হচ্ছে ভর্তি পরীক্ষায় চরম ব্যর্থতার একটা গল্প। এই গল্পটা এতটাই বাস্তব, আর তুমি যদি এই গল্প শুরু থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে অবশ্যই তোমার চিন্তা ভাবনার মধ্যে অবশ্যই কিছুটা হলেও পরিবর্তন আসবে। আমি আজকে যে গল্পটা বলবো সেটা হচ্ছে আমার একটা বেস্ট ফ্রেন্ডের। আমি বর্তমানে রাজশাহী ইউনিভার্সিটির লতে পড়তেছি, ল অ্যান্ড ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশনে। আর আমার ফ্রেন্ড সে সেকেন্ড টাইম পর্যন্ত পরীক্ষা দিয়েছে, কিন্তু তার ভর্তি পরীক্ষায় চান্স হয়নি। তো এটা আসলে এত দুর্দশাগ্রস্ত একটা বিষয় ছিল আমার নিজের জন্য। কারণ হচ্ছে আমার যে ফ্রেন্ডের কথা বলছি, আমি তোমাদের সাথে এই গল্প শেয়ার করতাম না সে যদি উইক স্টুডেন্ট হতো। সে যদি উইক স্টুডেন্ট হতো তাহলে আমি তোমাদের সাথে এই কথা বলতাম না। সে হচ্ছে একজন বেটার স্টুডেন্ট ছিল, বেটার স্টুডেন্ট ছিল। আমাদের যে কলেজ, আমাদের কলেজে মোটামুটি সবাই ভালো স্টুডেন্ট ছিল। আমাদের কলেজের মধ্যে তার রোল সবসময় হচ্ছে আমার, তার রোল সবসময় পাশাপাশি ছিল। তো ধরতে গেলে হচ্ছে আমি যেরকম স্টুডেন্ট, আমার ফ্রেন্ড ওই রকম স্টুডেন্ট, ইভেন কিছু কিছু জায়গায় আমার চাইতেও তার বেশি অভিজ্ঞতা ছিল। তো আমার এই ফ্রেন্ডের সাথে আমি একসাথে থাকতাম। আমার এইচএসসিতে আমরা হচ্ছে একসাথে থাকতাম এইচএসসিতে। তারপর আমরা যখন ভর্তি পরীক্ষার প্রিপারেশন নেই, অ্যাডমিশন, তখন হচ্ছে আমরা একসাথেই থাকতাম। আমি তোমাদের বলি, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে টাঙ্গাইল জেলায়, আমার ফ্রেন্ডের বাড়ি হচ্ছে টাঙ্গাইল জেলায়, এবং আমরা ভর্তি পরীক্ষার সময় ফার্মগেটের একটা কোচিংয়ে হচ্ছে আমরা ভর্তি হয়েছিলাম। আর আমরা হচ্ছে ধানমন্ডির একসাথে একটা বাড়িতে থাকতাম। তো আমাদের প্রিপারেশন এরকম ছিল, আমরা একসাথে ভর্তি হয়েছিলাম কোচিংয়ে, প্লাস হচ্ছে আমরা একসাথে কোচিংয়ে যাইতাম, একসাথে কোচিং থেকে আসতাম, কোনো একটা বই কিনতে হচ্ছে একসাথে বই কিনতাম। রাতের বেলা আমরা যখন পড়তাম, দিনের বেলা যখন পড়তাম, বিশেষ করে রাতের বেলা আমরা হচ্ছে একজন আরেকজনকে পড়া ধরতাম আর কি। তো আমার ফ্রেন্ডকে আমি কখনোই পড়া ধরে কখনো কখনো হচ্ছে কোনো জায়গায় আটকাতে পারতাম না, সব পারতো, ইংলিশ বাংলা জিকে যেটাই বলো সব জায়গায় হচ্ছে সে ভালোই পারতো। মানে এটা দেখে মানে বলাই যাবে না সে হচ্ছে ভর্তি পরীক্ষায় তার কোনো ল্যাকিং ছিল বা সেরকম পারে না, সেরকমও না। আর তুমি যদি বলো যে সে কীরকম পরিশ্রম করছে, ইন্ডাস্ট্রির কথা যদি বলো, আমি ভর্তি পরীক্ষায় অ্যাভারেজ 15 ঘন্টার মতো পড়তাম। ও যদি কমও পড়ে থাকে, ও নিজে হচ্ছে 13 থেকে 14 ঘন্টা করে পড়তো অ্যাভারেজ ডেইলি। তো তারপরে হচ্ছে সে ব্যর্থ হয়ে গেল। তো এটা আসলে অনেকটা কাকতালীয় বিষয়, এখান থেকে তোমাদের অনেক শিক্ষণীয় বিষয় আছে। দেখো, সে যখন ফার্স্ট টাইম পরীক্ষা দেয়, ফার্স্ট টাইম যখন পরীক্ষা দেয় তখন হচ্ছে মানে আমি নিজে অবাক হয়ে গেছি, মানে তার চান্স হলো না, ফার্স্ট টাইমে হলো না। তো মানে আমরা চান্স পেয়ে গেলাম, আমার ফ্রেন্ড চান্স পেলো না। তারপর সেকেন্ড টাইমের জন্য প্রিপারেশন নিতেই চাইলো না যে হচ্ছে এরকম একটা কাহিনী ঘটে গেল, ইনসিডেন্ট ঘটলো। তো তারপরে ও রিকোয়েস্ট করে হচ্ছে সেকেন্ড টাইমের জন্য প্রিপারেশন নিতে বলা। তারপর অনেক ভালো করে সেকেন্ড টাইমের জন্য ও যদি 13-14 ঘন্টা করে পড়ে থাকে ফার্স্ট টাইমে, সেকেন্ড টাইমে অন্তত ও হচ্ছে 15 ঘন্টা করে পড়তো, 15 ঘন্টা। তো এখন ভাগ্যের কি নির্মম পরিহাস, এই যে একটা কথা আছে, ভাগ্যের কি নির্মম পরিহাস, সেকেন্ড টাইম পরীক্ষা দিল, সেকেন্ড টাইম পরীক্ষা দিয়েও চান্স হলো না, সেকেন্ড টাইম পরীক্ষা দিয়েও চান্স হলো না। আমি যখন হচ্ছে ভার্সিটিতে ফার্স্ট ইয়ারে, তখন আমি নিজে হচ্ছে ওকে অনেক গাইড করতাম, প্লাস হচ্ছে মানে ওকে আমি নিজেও পড়া ধরতাম, অনেক পড়া ধরতাম। ওই সময় আমি তোমাদের নিয়ে কাজ করতাম অ্যাডমিশনে, পাশাপাশি ওর সাথে কিন্তু আমি পরে পড়াও ধরতাম, পাশাপাশি ওর সাথে এই পড়াশোনা নিয়ে ডিসকাসও করতাম। তো তুমি বিশ্বাস করো, আমি হচ্ছে ওর মানে 2% হচ্ছে কোনো জায়গায় ল্যাক পাইতাম না, 2%ও না, মানে সব জায়গায় হচ্ছে অনেক মানে ভালো পারে আর কি, সব জায়গায় ভালো পারে। কিন্তু এই সেকেন্ড টাইম পরীক্ষা দিল, এই সেকেন্ড টাইম পরীক্ষা দিয়েও হচ্ছে চান্সটা হলো না। তাহলে ব্যাপারটা আসলে কোন দিকে চলে গেল? দেখো এখানে ভর্তি পরীক্ষা আসলে যেটা হয়, মানে অনেক ভালো ভালো স্টুডেন্ট থাকে, আমার ফ্রেন্ড বা হচ্ছে এরকম অনেক ভালো স্টুডেন্ট থাকে, তারা হচ্ছে তাদের যে পরিশ্রম, তাদের পরিশ্রম প্লাস হচ্ছে তাদের যে হচ্ছে মেধা, এই দুইটার কোনো জায়গাতেই হচ্ছে ঘাটতি থাকে না। ঘাটতি কোথায় থাকে জানো? এইসব জায়গায় ঘাটতি থাকে হচ্ছে নিজের ভাগ্যে, নিজের ভাগ্যে থাকে এইগুলো জায়গায় ঘাটতি। তো এখানে তার কোনো ল্যাকিং কোনো কিছু ছিল না, জাস্ট হচ্ছে এই তার হচ্ছে লাকটা খারাপ, সেই কারণে হচ্ছে ভার্সিটিতে চান্স হয়নি। তো এখানে আমি তোমাদের যে কথা বলবো, তোমাদের এখানে যে শিক্ষণীয় বিষয় হয়তো তুমি তোমাদের ক্যাপচার করে ফেলছো যে আসলে এখানে তোমার ভর্তি পরীক্ষার চান্স পেতে হলে অবশ্যই তো পরিশ্রম করতে হবেই, পাশাপাশি এখানে তোমার লাকটা হচ্ছে ম্যাটার করে। আর এখানে আমি যদি তোমাকে বলি, আমি যদি ভুল না বলি, সেটা হচ্ছে অবশ্যই তোমার 90% হচ্ছে তোমার অবশ্যই পরিশ্রম থাকতে হবে, বাকি 10% হচ্ছে তোমার লাক। এই 10%-এর মধ্যে হচ্ছে মানুষ হেরে যায়, 10%ও না, আসলে 5% বললেও ভুল হবে না। এই 5% যে হচ্ছে ভাগ্য থাকে, এই জায়গায় হচ্ছে অনেক মানুষ হেরে যায়। আমার ফ্রেন্ডও ছিল ওই রকম, এই ভাগ্যের কাছে হচ্ছে 5%-এর জন্য হচ্ছে সে হেরে গেছে। তো এখানে তোমাদের এখানে আমি যে কথাটি বলবো সেটা হচ্ছে, তোমরা যারা হচ্ছে ভালো করে পড়তেছো না, হ্যাঁ, তোমরা যারা হচ্ছে ভালো করে এখন প্রিপারেশন নিচ্ছ না, মনে করতেছো যে আমি অনেক ভালো স্টুডেন্ট, আমি ভালো করতে পারবো, তো আমার ফ্রেন্ডের মতো কিন্তু ঘটনা তোমার সাথেও ঘটে যেতে পারে, এই বিষয়টা তোমার মাথায় রাখতে হবে। আর এখানে দেখো, আর যারা হচ্ছে একটু ফাঁকিবাজ স্টুডেন্ট আছো, ফাঁকিবাজ, হ্যাঁ, তো তারা অনেকে শেষের দিকে গিয়ে মনে করো যে হচ্ছে আরে আমার ভাগ্যে ভার্সিটি নাই, আমি আসলে সেরকম পারবো না, আমি ভার্সিটিতে চান্স পাবো না, এরকম অনেক চিন্তা ভাবনা করো। তারপর হচ্ছে অনেকে ভর্তি পরীক্ষা দাও, সেরকম প্রিপারেশন তো নাও না, প্রিপারেশন যেটা নাও সেটা হচ্ছে ভার্সিটিতে চান্স পাওয়ার মতো না, তারপর বলো হচ্ছে আমার ভাগ্যের সমস্যা, আমি হচ্ছে চান্স পাইনি। এই ধরনের কথা বলা যাবে না। তোমার যদি ভাগ্যের সমস্যা থাকে তাহলে অবশ্যই তোমার, আমার ফ্রেন্ডের যে কথা বললাম, এরকম যাদের সাথে ঘটনা ঘটছে তাদের মতো পরিশ্রম তোমার থাকতে হবে। তারপর তুমি বলতে পারো যে হচ্ছে আমার লাক এবার ফেভার করে নাই, সেই কারণে আমি ভর্তি পরীক্ষায় চান্স পাইনি। এছাড়া তুমি যদি পরিশ্রমটাই না করো, তারপর যদি বলো যে হচ্ছে আমার লাক ভালো না, তাহলে কিন্তু এখানে কিন্তু তুমি কিন্তু ব্যর্থ, এই কথা মাথায় রেখো, ঠিক আছে? তো আমার ফ্রেন্ডের কথা যদি আমি বলি, সে আসলে ব্যর্থ হয়নি, সে আসলে ব্যর্থ হয়নি। আর এরকম যারা হয় তারা ব্যর্থ হয়নি, তারাও হচ্ছে মানে অন্যভাবে হচ্ছে তারা সফল হয়েছে। অন্যভাবে কিভাবে সফল হয়েছে? কারণ তারা পরিশ্রমটা করছে, পরিশ্রম করার পরেও তার হয়নি। তোমার এরকম যেন কখনো চিন্তা না হয় যে হচ্ছে আমি যদি আমার ভর্তি পরীক্ষার সময় আর একটু ভালো করে পড়তাম, আর একটু ভালো করে পড়লে হচ্ছে আমি হয়তো চান্স পেতাম, এই কথা যেন তোমার মাথায় কখনো না আসে। আমার ফ্রেন্ডকে আমি কখনো এই কথা বলতে শুনিনি, প্লাস হচ্ছে আমি এরকম উদাহরণ যাদের জানি তারাও কখনো এই ধরনের কথা বলেনি। তারা তাদের সর্বোচ্চ পরিশ্রম দিয়েই চেষ্টা করেছে, শুধু এই যে 5% ওইখানে তারা হেরে গেছে। তো তারপর এখানে সর্বশেষ তোমাকে যেটা বলবো সেটা হচ্ছে আমরা যারা হচ্ছে মুসলিম আছি তারা হচ্ছে অবশ্যই আমাদের নামাজ তো পড়তেই হবে। দেখো ভর্তি পরীক্ষা হচ্ছে একটা ভর্তি যুদ্ধ, এখানে যদি তোমার 70,000 স্টুডেন্ট পরীক্ষা দেয়, এখানে ধরো সিট আছে 1500, তো এখানে দেখো কত স্টুডেন্ট বাদ করে যাচ্ছে। এখানে কি তুমি বলবে যে হচ্ছে 70,000-এর মধ্যে তোমার 5,000 মাত্র পরীক্ষার ভালো প্রিপারেশন নেয়, এ কথা কি বলতে পারবে? বলতে পারবে না। এই 70,000-এর মধ্যে অন্তত 30,000 স্টুডেন্ট ভালোই প্রিপারেশন নেয়, 30,000। তার মধ্যে 10,000 স্টুডেন্ট আছে যারা হচ্ছে খুবই ভালো প্রিপারেশন নেয়, খুবই ভালো। তো এর মধ্যেও যদি 10,000 জনের মধ্যেও যদি তুমি 1500-র মধ্যে আসতে চাও, যারা হচ্ছে তোমার প্রকৃত কম্পিটিটর, যদি তুমি ভর্তি পরীক্ষায় ভালো প্রিপারেশন নিয়ে থাকো, ওইখানে যদি তুমি আসতে চাও অবশ্যই তোমার ওই লেভেলে প্রিপারেশনটা লাগবে, ঠিক আছে? তোমার মধ্যে যেন কোনো ল্যাকিং না থাকে। ভর্তি পরীক্ষার সময় আসলে এটা একটা ভর্তি যুদ্ধ, সবসময় মনে রাখবা যে কঠিন পরিশ্রম সহজ যুদ্ধ। তোমার পরিশ্রম যত বেশি কঠিন হবে তোমার যুদ্ধ তত বেশি সহজ হবে। তুমি যত বেশি পরিশ্রম, যত বেশি এফোর্ট দিয়ে তোমার ভর্তি পরীক্ষার প্রিপারেশনটা নিতে পারবা, তোমার ভর্তি পরীক্ষার রেজাল্ট তত বেশি মধুর হবে, ঠিক আছে? আর আমার নিজের কথাও যদি বলি, আমি আসলে ভর্তি পরীক্ষার সময় তোমাকে সত্যিই বলি, ভর্তি পরীক্ষার আমার ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার মনে হয় 8 দিন আগে আমি হচ্ছে মানে দিনে হচ্ছে কয়েকদিন 18 ঘন্টা করে পড়ে ফেলছিলাম, 18 ঘন্টা। এটা একদম অনেস্ট রিভিউ আমার। 3 দিনের মতো পড়েছিলাম। আর ওই সময়ে আমার এলাকায় প্রচুর পরিমাণ হচ্ছে লোডশেডিং চলছিল, লোডশেডিং। আর আমাদের সময় যে পরীক্ষা হয়েছে ওই সময় প্রচুর পরিমাণে হচ্ছে গরম ছিল, একদম যেটাকে বলে হচ্ছে সামার ডে, মানে প্রচুর গরম, ঠিক আছে। আমাদের পরীক্ষা জুন মাসে হয়েছিল, তো তার আগে তাহলে দেখো আমাদের ওই সময় গরমটা কীরকম পড়ে। ওই সময় আমাদের লোডশেডিং ছিল, তারপর আমি 18 ঘন্টা করে পড়ে ফেলছিলাম। আমার আসলে আমি পড়ার টেবিল থেকে উঠতামই না, এরকম একটা পরিশ্রম করেছিলাম। তারপর আমি মানে অনেক অসুস্থ হয়ে গিয়েছিলাম, তারপরে আমি কখনো 15 ঘন্টার নিচে আমার পড়া নামাইনি, ঠিক আছে। তো এরকম করে তুমি যদি নিজের পরিশ্রম, নিজের ডেডিকেশন, নিজের এফোর্টটা দিতে পারো, বেস্ট এফোর্টটা, তোমাকে ভর্তি পরীক্ষায় কেউ থামিয়ে রাখতে পারবে না। আর ভর্তি পরীক্ষায় তুমি যদি চান্স পাও, তোমার সবচাইতে বড় যে প্রাপ্তি সেটা হচ্ছে তোমার নিজের একটা পরিচয়, তোমার ভবিষ্যতের একটা উজ্জ্বল সম্ভাবনা তোমার সামনে তুমি দেখতে পাবে। তো যাই হোক, আজকে তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বললাম, আশা করি এই বিষয়টা তোমার কাজে লাগবে। তুমি এই বিষয়টা নিজের মধ্যে ভালো করে মানে নিজের মধ্যে লালন করো যে ভর্তি পরীক্ষার সময় অবশ্যই তোমার পরিশ্রম করতে হবে, তারপর যদি তোমার কিছু না হয় ওইখানে তোমার হাত নেই, তোমার যেখানে হাত ছিল ওইখানে যেন তোমার কোনো ল্যাকিং না থাকে। তো সবাই ভালো থাকো, আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই। আর তোমাদের যদি কোনো বিষয়ে কোনো কথা থাকে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো।